নমস্কার, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মির্জানগর প্রাথমিক বিদ্যালয় গুটি গুটি পায়ে শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 27শে ডিসেম্বর 2024 শুক্রবার থেকে 29শে ডিসেম্বর 2024 রবিবার পর্যন্ত শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 29শে ডিসেম্বর 2024 বেলা 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। হে সুধী, শিক্ষা ও জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করে এগিয়ে চলেছে আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মির্জানগর প্রাথমিক বিদ্যালয়। দুয়ারে এসে গেছে 2025 ইংরেজি নববর্ষের আগমন বার্তা। এমনই সুমধুর সন্ধিক্ষণে রৌদ্রোজ্জ্বল হিমেল প্রকৃতিকে বুকে নিয়ে আমরা, অর্থাৎ মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন কমিটি আয়োজন করতে চলেছি শতবর্ষ উদযাপন অনুষ্ঠান। তাই অনুষ্ঠানের দিনগুলিতে বিদ্যালয়ের বর্তমান সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন ছাত্রছাত্রী, গ্রামবাসী ও শিক্ষানুরাগী গুণীজনের উপস্থিতি ও সহযোগিতায় বিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে আমরা মিলিত হতে চলেছি। উপরোক্ত দিনগুলিতে বিদ্যালয়ের বর্তমান সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন ছাত্রছাত্রী, গ্রামবাসী ও শিক্ষানুরাগী গুণীজনের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি। আপনাদের বর্ণময় উপস্থিতি আমাদের অনুষ্ঠানটিকে সমৃদ্ধ ও সাফল্যমণ্ডিত করবে, এই আশা রাখি।
এই স্কুলে আমি যখন ছাত্র জীবনে প্রথম ভর্তি হই, তখন হচ্ছে 1961 সাল, ঠিক আছে। 1972 সালে তৎকালীন দিনে আমি সেন্টার দিয়ে বেরিয়ে যাই, স্কুলে হতো না, আমাকে আশ্রমে গিয়ে সেন্টার দিতে হয়েছে এই স্কুল থেকে। তবে এই স্কুল থেকে অনেক ছেলে মেয়ে আজকে কেউ ইঞ্জিনিয়ার, আর কেউ শিক্ষক, কেউ বিএলআর, অনেক কিছু উচ্চপদস্থ অফিসার হয়ে চলে গেছে। আর্মিতে তো আমার দেখায় পরে 15-20 জন চলে গেছে এই গ্রাম থেকে। এই স্কুলে এক সময় নাম ছিল উচ্চ প্রাথমিক বিদ্যালয়, বর্তমান সেই নামটা কেন নেই আমি জানি না। হ্যাঁ, তবে এই স্কুলের যিনি ডোনেট করেছিলেন জায়গা স্কুল হওয়ার জন্য, কুলবালা দাসী নিগুত্রী ছিলেন, মির্জানগর মৌজায় 6 ডিসমল, আর বর্তমান যে জায়গাটায় দাঁড়িয়েছে আন্দারিয়া মৌজায় 6 ডিসমল, এই করে 12 ডিসমল জায়গায় স্কুলের নামে এই জায়গাটা আছে। এটা আমার জানা। তো বর্তমান আমার বয়স এখন 66 বছর। তবে এই স্কুলের একটা ঐতিহ্য আছে। আমি যখন স্কুলে ছাত্র হিসেবে জয়েন করি, বঙ্কিম বিহারী কান্ডার মহাশয়, বাড়ি মির্জানগর, ক্ষুদিরাম মান্না মহাশয়, বাড়ি ভূঁইয়াখালী, আর হেডমাস্টার ছিলেন তারকনাথ মাইতি, ওনার বাড়ি পূর্ব দক্ষিণ ময়না। তো উনি একবার পড়তে চলে যান, সেই সময় গোষ্ঠ বর্মন বলে একজন শিক্ষক এই স্কুলে আসেন, তখনই আমি স্কুলের ছাত্র ছিলাম। তারপর এখন তো অনেকে যাচ্ছে আসছে, বর্তমান এখন সাতজন শিক্ষক।
আপনার নাম কি?
আমার নাম অক্ষয় দাস।
বাড়ি?
বাড়ি মির্জানগর।
প্রাক্তন ছাত্রছাত্রীদের আহ্বান বলতে, যেহেতু আমাদের মির্জানগর প্রাথমিক বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করেছে, তো সেই মতো চিন্তা ভাবনা করে প্রতিষ্ঠানের পক্ষ থেকে বর্তমানে যারা শিক্ষক মহাশয় আছেন এবং স্থানীয় অভিভাবক বা প্রাক্তন অভিভাবক যারা আছেন, সবাই সম্মিলিতভাবে আমরা একটা পরিকল্পনা করেছি যে এই শতবর্ষ উদযাপনের বিষয়টা যাতে সাধ্যমতো আমরা চেষ্টা করব প্রাক্তন ছাত্র ছাত্রী এবং শিক্ষক মহাশয় যেনারা ছিলেন ওনাদেরকে সবাইকে আহ্বান করব। সেই মতো আমাদের চিন্তাভাবনা রয়েছে, সেই মতো আমরা পদক্ষেপ নিচ্ছি।
আপনার নাম কি?
রণজিৎ ভৌমিক।
বাড়ি?
আন্দারিয়া।
প্রথমেই বলি, এই স্কুলের শিক্ষক হিসাবে আজকে আমি গর্বিত, খুব আনন্দিত, আপ্লুত। কারণ যে বিদ্যালয়টি প্রাক স্বাধীনোত্তর কালে প্রতিষ্ঠিত হয়েছিল 1924 সালে, দেখতে দেখতে গুটি গুটি পায়ে এগিয়ে প্রায় 100 বছরে পদার্পণ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষার আঙিনায় আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে। তো সেই জায়গায় আমাদের অনেক পরিকল্পনা গ্রহণ করেছি আমরা, গ্রামবাসী থেকে শুরু করে সবাই আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আপনি দেখছেন, আপনার সামনেই দাঁড়িয়ে আছে আমাদের উদযাপন কমিটির কয়েকজন, আরও গ্রামবাসীরা যুক্ত হয়েছে। আমরা 27শে ডিসেম্বর, 28শে ডিসেম্বর এবং 29শে ডিসেম্বর এই 3 দিন অনুষ্ঠানের মধ্য দিয়ে শতবর্ষ উদযাপনটি পালন করব। তো প্রথম দিনে অনেক উজ্জ্বলময় মানে ব্যক্তিত্ব হয়তো উপস্থিত থাকবেন, বিশেষ করে আমাদের চেয়ারম্যান, বিডিও সাহেব, ওসি, আরও অনেকে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন, বিধায়কও থাকবেন। তো সেই সঙ্গে আমরা আহ্বান জানাবো, 29শে ডিসেম্বর প্রাক্তনী সম্মেলনটা আছে। এই সম্মেলনে সমস্ত ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং গ্রামবাসী এবং শিক্ষানুরাগী সবাইকে উপস্থিত হওয়ার জন্য স্কুলের তরফ থেকে আমি আহ্বান জানাচ্ছি।
নাম ডেজিগনেশন?
আমার নাম অলোক বরণ বেরা, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
প্রথমে আমি আমাদের বিদ্যালয় যিনারা প্রতিষ্ঠা করে গিয়েছিলেন সেই 1924 সালে, সেই সমস্ত গুণীজনদের প্রথমেই আমি আমার প্রণাম জানাই এবং তাদের অবদানকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। এবার আমাদের যেহেতু শতবর্ষে আমরা পদার্পণ করেছি, সেই জন্য আগামী 27, 28, 29 তারিখ আমাদের বিদ্যালয় শতবর্ষ উদযাপন হতে চলেছে এবং এই উদযাপনে আমরা বিপুল সাড়া পেয়েছি। আমাদের এলাকাবাসী এবং শিক্ষানুরাগী সমস্ত মানুষের সহযোগিতা নিয়ে আগামী 27, 28, 29 এই 3 দিন আমরা এই উদযাপন করতে চলেছি এবং আমরা সমস্ত গ্রামবাসী, এলাকাবাসী এবং আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। এবং প্রথম দিন আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা সহ অনুষ্ঠানের উদ্বোধন হবেন এবং সেখানে আমাদের শিক্ষা দপ্তরের বিভিন্ন কর্মকর্তা উপস্থিত থাকবেন। এছাড়াও আরও এলাকার যারা বিশিষ্টজন তারাও উপস্থিত থাকবেন। সবাইকে নিয়ে আমরা একটা আনন্দ ঘন অনুষ্ঠান করতে চলেছি। এই জন্য আমি প্রধান শিক্ষক হিসাবে এই মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত অভিভাবক, অভিভাবিকা এবং এলাকাবাসী সবাইকে শুভেচ্ছা জানাই এবং আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাই। এই সঙ্গে বিশেষ করে আমাদের বিদ্যালয় যেহেতু শতবর্ষে পদার্পণ করেছেন এবং বহু ছাত্রছাত্রী যিনারা আমাদের এই বিদ্যালয়ে ছিলেন প্রাক্তন হিসাবে, তাদেরকে আমরা সবাইকে এই বিদ্যালয়ে উপস্থিত থাকার জন্য আগামী 29শে ডিসেম্বর আমরা বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, তিনারা যেন অবশ্যই আমাদের এই বিদ্যালয়ে 29 তারিখ, 29শে ডিসেম্বর যে প্রাক্তনী সম্মেলন হবে, সেখানে তিনারা যোগদান এবং তাদের বিদ্যালয়ের স্মৃতিচারণ করবেন এবং আমাদের মধ্যে মত বিনিময় হবে। এর দ্বারাই আমরা আমাদের অনুষ্ঠানটাকে সর্বোচ্চ পর্যায়ে সাফল্যমণ্ডিত করতে পারবো, এই আশা রাখছি।
নাম ডেজিগনেশন?
আমার নাম গুরুপদ মণ্ডল, প্রধান শিক্ষক, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়।
আজকে দেখতে দেখতে আমাদের বিদ্যালয়ে শতবর্ষ পূরণ হতে চলেছে। যারা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, প্রথমেই বলি, তাদেরকে আমি আন্তরিকভাবে প্রণাম জানাই। কিন্তু তিনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা এই বিদ্যালয়ে শিক্ষকতা করতে এসে আমরা খুবই গর্ব অনুভব করছি। এবং আমি 2008 সালে এই স্কুলে ট্রান্সফার নিয়ে এসেছি। এসে দেখলাম যে বিদ্যালয়ের পরিবেশ এবং এলাকার যে সমস্ত শিক্ষা অনুরাগী ব্যক্তি এবং এলাকার যে সমস্ত মানুষজন, তারা স্কুলকে যেভাবে সহযোগিতার হাত বাড়ান, তাদের অক্লান্ত পরিশ্রম, সব কিছু নিয়ে আমাদের এই বিদ্যালয় আজকে একটা যে জায়গায় পৌঁছে গেছে, সারা আমাদের এই জেলায়, বিশেষ করে আমাদের এই ময়না থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের স্কুলের খ্যাতি ছড়িয়ে আছে। আমরা নির্মল বিদ্যালয় প্রাপ্ত বিদ্যালয়, আমাদের পুরস্কারপ্রাপ্ত নির্মল বিদ্যালয় পুরস্কারপ্রাপ্ত আমাদের বিদ্যালয়। আমাদের খ্যাতিও চারদিকে সব জায়গায় ছড়িয়ে আছে এবং এখানকার যে সমস্ত ছেলেমেয়েরা শিক্ষা নিয়ে তারা অন্যত্র সার্ভিস করছেন, তিনারাও আমাদের এই বিদ্যালয়ের খ্যাতি সুনাম সব জায়গায় ছড়িয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রণব কুমার সিংহ, সহশিক্ষক, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়।